নমস্কার, আমি শুভদীপ, আপনাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল জ্ঞানমার্গে। এই ভিডিওতে আমরা জানব ইতিহাসের এক কিংবদন্তি নেত্রী ও ব্রিটিশ যুক্তরাজ্যের প্রথম মহিলা প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচারের শৈশব থেকে শুরু করে তার রাজনৈতিক যাত্রা, প্রধানমন্ত্রী হিসাবে তার ভূমিকা, তার নীতি আদর্শ এবং শেষ জীবন সম্পর্কে। তাহলে চলুন শুরু করি। মার্গারেট হিন্ডা রবার্টসের জন্ম হয়েছিল উনিশশো পঁচিশ সালের তেরোই অক্টোবর ইংল্যান্ডের লিঙ্কনশায়ারের গ্রান্থাম শহরে। তার বাবা অ্যালফ্রেড রবার্টস ছিলেন এক ক্ষুদ্র মুদি দোকানের মালিক এবং গ্রান্থামের স্থানীয় কাউন্সিলের সক্রিয় সদস্য এবং মা বিয়েট্রেস ইথেল স্টিফেনসন ছিলেন ধর্মপ্রাণ ও গৃহকর্মে নিপুণ এক মহিলা। ছোটবেলা থেকেই মার্গারেট ছিলেন কঠোর পরিশ্রমী, নিষ্ঠাবান ও ভীষণ অনুসন্ধিৎসু প্রকৃতির। তার পড়াশোনা শুরু হয় হান্টিংটন রোড প্রাথমিক বিদ্যালয়ে। পরে স্কলারশিপ পেয়ে তিনি গ্রান্থাম গার্লস স্কুলে যোগ দেন। এখানেই তিনি যুক্তিবাদ ও স্বাধীনচেতা মন নিয়ে বেড়ে উঠতে শুরু করেন। শৈশবের এই শিক্ষাপর্ব এবং অভিজ্ঞতা তার রাজনৈতিক জীবনের ভিত্তি প্রস্তুত করে। উচ্চশিক্ষার জন্য তিনি অক্সফোর্ডের সমারভিল কলেজে রসায়ন বিজ্ঞান বিষয়ে ভর্তি হন। সেখান থেকে উনিশশো সাতচল্লিশ সালে রসায়নে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং এক্স রে ক্রিস্টালোগ্রাফিতে দক্ষতা অর্জন করেন। তার গাইড ছিলেন নোবেলজয়ী বিজ্ঞানী ডরোথি হজকিন। কলেজে পাঠকালে তিনি ছাত্র রাজনীতিতে গভীরভাবে জড়িয়ে পড়েন এবং অক্সফোর্ড কনজারভেটিভ অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট নির্বাচিত হন, যা তার ভবিষ্যৎ রাজনৈতিক জীবনের ভিত্তি স্থাপন করে দেয়। স্নাতকের পরই মার্গারেট থ্যাচারের কর্মজীবন শুরু হয় রসায়নবিদ হিসাবে। তিনি ব্রিটিশ জাইলোনাইট কোম্পানিতে এক গবেষক রসায়নবিদ হিসাবে কাজে যোগ দেন। কিন্তু রাজনীতিতে আগ্রহ বাড়তে থাকায় তিনি বুঝতে পারেন যে আইন শিক্ষা রাজনীতিতে প্রবেশের জন্য উপযোগী হবে। তাই তিনি উনিশশো পঞ্চাশ সালে লন্ডনের লিঙ্কনস ইনে ভর্তি হন। ওই একই বছর তিনি মাত্র চব্বিশ বছর বয়সে কনিষ্ঠ ও একমাত্র নারী প্রার্থী হিসাবে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচনে অংশগ্রহণ করেন এবং লেবার পার্টির ঘাঁটি হিসেবে খ্যাত ডার্টফোর্ড আসন থেকে কনজারভেটিভ দলের প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেন।
যদিও তিনি পরাজিত হন, কিন্তু জনসমক্ষে তার বক্তব্য ও বিতর্কে পারদর্শিতা তৎকালীন রাজনৈতিক মহলে দারুণ প্রভাব ফেলেছিল। ফলে সমাজে তার পরিচিতি বাড়ে এবং গণমাধ্যমগুলিতেও তিনি আলোচিত হন। উনিশশো তিপ্পান্ন সালে তিনি লিঙ্কনস ইনে বার অ্যাট ল পরীক্ষায় উত্তীর্ণ হন এবং আইনজীবী হিসেবে কাজ শুরু করেন। আইনজীবী হিসাবে তার বিশেষ দক্ষতা ছিল ট্যাক্সেশন অ্যান্ড প্রপার্টি ল বিষয়ে। উনিশশো উনষাট সালের সাধারণ নির্বাচনে তিনি ফিঞ্চলি আসন থেকে কনজারভেটিভ পার্টির প্রার্থী হন এবং বলিষ্ঠ প্রচারণা চালিয়ে তিনি ফিঞ্চলি থেকে প্রথমবারের মতো কনজারভেটিভ পার্টির সংসদ সদস্য নির্বাচিত হন। সংসদে প্রবেশের পর থেকেই তিনি পরিশ্রমী, স্পষ্টভাষী ও দৃঢ়চেতা রাজনীতিবিদ হিসাবে পরিচিত হয়ে ওঠেন। উনিশশো সত্তর সালে এডওয়ার্ড হিথের নেতৃত্বে কনজারভেটিভ পার্টি ক্ষমতায় আসলে মার্গারেট থ্যাচার শিক্ষা ও বিজ্ঞান মন্ত্রকের দায়িত্ব পান। মন্ত্রী হয়ে তিনি শিক্ষাক্ষেত্রে বেশ কিছু কঠোর সিদ্ধান্ত নেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল প্রাথমিক বিদ্যালয় স্তরে বিনামূল্যে দুধ সরবরাহ বন্ধ করা। এই কারণে গণমাধ্যম তাকে ডাকতে থাকে থ্যাচার মিল্ক স্ন্যাচার নামে। কিন্তু এই দৃঢ় সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতায় তাকে একজন শক্তিশালী নেতা হিসেবে প্রতিষ্ঠিত করে। উনিশশো পঁচাত্তর সালে এডওয়ার্ড হিথকে পরাজিত করে মার্গারেট থ্যাচার কনজারভেটিভ পার্টির নেতা নির্বাচিত হন এবং যুক্তরাজ্যের প্রথম মহিলা হিসাবে বিরোধী দলনেত্রীর দায়িত্ব নেন। উনিশশো উনআশি সালের সাধারণ নির্বাচনে কনজারভেটিভ পার্টি বিজয়ী হয় এবং বিপুল ভোটে জয়লাভ করে তিনি যুক্তরাজ্যের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হন। এটি ছিল একটি যুগান্তকারী ঘটনা, কারণ ইউরোপের ইতিহাসে তিনিই প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়েছিলেন। শক্ত হাতে তিনি দল পরিচালনা শুরু করেন। তার কঠোর নীতি ও নেতৃত্বের জন্য এক রুশ সংবাদ মাধ্যম তাকে আয়রন লেডি উপাধি দেন। তিনি প্রথমবারের জন্য প্রধানমন্ত্রী হিসাবে যখন দায়িত্ব গ্রহণ করলেন, তখন যুক্তরাজ্যের অর্থনীতি ছিল বেশ সংকটাপন্ন। বিশেষত অর্থনৈতিক মন্দা, মুদ্রাস্ফীতি ও বেকারত্বের সমস্যা খুব বৃদ্ধি পেয়েছিল। সেই পরিস্থিতি মোকাবেলা করতে তিনি নতুন অর্থনৈতিক নীতির বাস্তবায়ন করেন, যাতে তিনি বেসরকারিকরণ, মুক্ত অর্থনীতি, শ্রমিক আন্দোলন নিয়ন্ত্রণ ও বাজেট সংকোচনকে প্রাধান্য দেন। তার এই সামগ্রিক নীতিগুলি থ্যাচারিজম নামে পরিচিতি লাভ করে। প্রধানমন্ত্রী হিসাবে তার প্রথম পর্বের কার্যমেয়াদের শেষ দিকে বেকারত্ব, জন অসন্তোষ, আইরিশ সমস্যা ইত্যাদি কারণে জনপ্রিয়তা নষ্ট হয়েছিল।
তবে উনিশশো বিরাশি সালে আর্জেন্টিনা দক্ষিণ আটলান্টিকের ফকল্যান্ড দ্বীপ দখল করে নিলে থ্যাচারের দৃঢ় নেতৃত্বে ব্রিটিশ সেনাবাহিনী মাত্র দু মাসের মধ্যেই দ্বীপটি পুনরুদ্ধার করেন। এই যুদ্ধের সাফল্যে তিনি বিশ্বজুড়ে উচ্চ প্রশংসিত হন এবং দেশের অভ্যন্তরে তার জনপ্রিয়তা বিপুলভাবে বৃদ্ধি পায়, যা উনিশশো তিরাশি সালের নির্বাচনে জয়ের পথ সুগম করে। তিনি দ্বিতীয়বার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হন। তার দল কনজারভেটিভ পার্টি বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, ফলে তিনি আরও কঠোর অর্থনৈতিক সিদ্ধান্তগুলোর বাস্তবায়নে জোর দেন। থ্যাচারের দ্বিতীয় মেয়াদের সবচেয়ে বড় রাজনৈতিক সংঘাত ছিল উনিশশো চুরাশি পঁচাশি সালের কয়লা খনির শ্রমিকদের দ্বারা দেশব্যাপী ধর্মঘট ও সরকার বিরোধী আন্দোলন। তিনি এই আন্দোলনকে রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ হিসাবে দেখেন এবং আইনশৃঙ্খলা বাহিনীর ব্যবহার করে তা কঠোরভাবে দমন করেন। উনিশশো চুরাশি সালের আরও একটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল আইরিশ রিপাবলিকান আর্মি কর্তৃক থ্যাচারকে হত্যা করার প্রচেষ্টা। দ্বিতীয় মেয়াদে তার অর্থনৈতিক নীতির মিশ্র প্রতিক্রিয়া হলেও সামগ্রিকভাবে যুক্তরাজ্যের অর্থনীতি উন্নতির পথে ছিল। তাই ব্রিটেন is great again প্রচারণা তাকে উনিশশো সাতাশি সালের নির্বাচনে তৃতীয়বারের মতো জয়ী করে তোলে। ধারাবাহিকভাবে তৃতীয়বার জয়লাভ করে তিনি বিংশ শতকের প্রথম প্রধানমন্ত্রী হিসাবে টানা তিনবার নির্বাচনে জয়ী হন, যা ছিল তার রাজনৈতিক জীবনের এক গুরুত্বপূর্ণ এবং বিতর্কিত সময়। এই সময়ে তিনি এমন কিছু কঠোর সিদ্ধান্ত গ্রহণ করেন যা তাকে ক্ষমতা হারানোর পথে ঠেলে দেয়, যেমন পোল ট্যাক্স চালু করা। এতে আয় পার্থক্য না করে সকল নাগরিকদের সমান কর দিতে হতো, যা জনগণের মনে তীব্র ক্ষোভের জন্ম দেয়। পাশাপাশি তিনি ইউরোপীয় অর্থনৈতিক একত্রীকরণের বিরোধিতার কারণে তার নিজের কনজারভেটিভ পার্টির অভ্যন্তরে সমর্থন হারানোর কারণে তিনি বাধ্য হন উনিশশো নব্বই সালে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে। প্রধানমন্ত্রীর দায়িত্ব থেকে সরার পর তিনি উনিশশো বিরানব্বই সালে সংসদ পদ থেকেও অবসর নেন। ব্যক্তিগত জীবনে মার্গারেট থ্যাচার ছিলেন অত্যন্ত দৃঢ়চেতা, শৃঙ্খলাপরায়ণ এবং স্বাধীনচেতা। তিনি প্রায়ই বলতেন যে তার সাফল্যের পেছনে পরিবারের নৈতিক শিক্ষা ও কঠোর পরিশ্রমের মানসিকতা কাজ করছে। উনিশশো একান্ন সালে তিনি ডেনিস থ্যাচার নামে এক সফল ব্যবসায়ীকে বিবাহ করেন। ডেনিস তার রাজনৈতিক জীবনের অন্যতম সহায়ক ছিলেন। উনিশশো তিপ্পান্ন সালে তাদের যমজ দুই সন্তান ক্যারল ও মার্কের জন্ম হয়। পরিবারের প্রতি নিবেদিত প্রাণ থ্যাচার রাজনীতিতে ব্যস্ততার জন্য পরিবারে বেশি সময় দিতে পারেননি, যা তার ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলেছিল।
পর্যাপ্ত সময় প্রদান ও অবাধ মেলামেশার অভাবে সন্তানদের সঙ্গে তার কিছুটা দূরত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। যদিও সন্তানেরা তার দৃঢ়তা ও সাফল্যের প্রতি গর্বিত ছিলেন। উনিশশো বিরানব্বই সালে রাজনীতি থেকে অবসর নেওয়ার পর তিনি বই লেখা, দেশ বিদেশে বক্তৃতা দেওয়া এবং দাতব্য কাজকর্মে অংশ নেন। দু হাজার তেরো সালের আটই এপ্রিল লন্ডনে তিনি মৃত্যুবরণ করেন। মার্গারেট থ্যাচার ছিলেন যুক্তরাজ্যের সবচেয়ে বেশি সমালোচিত ও বিতর্কিত প্রধানমন্ত্রীদের মধ্যে একজন। কঠোর অর্থনৈতিক সংস্কার, শ্রমিক আন্দোলন দমন এবং সামাজিক নিরাপত্তা সংকোচন, এসব কারণে তার কঠোরতা নিয়ে মানুষের মধ্যে দ্বিমত ছিল। তবে তার সংস্কারমূলক নীতি ব্রিটেন এবং বিশ্ব রাজনীতিতে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছিল। তার নেতৃত্বের ধরন, নিষ্ঠা ও আত্মবিশ্বাস দেশের অর্থনীতিকে নতুন পথ দেখিয়েছিল। বিমান, রেল লাইন, টেলিকম, প্রায় সব শিল্পে বেসরকারিকরণের ধারা শুরু হয়েছিল তার আমলেই। অনেকেই তার কঠোরতা, দ্ব্যর্থবোধহীন সিদ্ধান্ত এবং আত্মবিশ্বাসকে নতুন ধরনের নেতৃত্বের প্রতীক বলে মনে করেন। মার্গারেট থ্যাচারের জীবনের এক অংশ ছিল কঠোর সিদ্ধান্ত, পরিবর্তন সাধন এবং একটি নতুন রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে চলার। আপনি যদি ভাবেন একজন নারী কি শাসন করতে পারে, থ্যাচার তার জবাব দিয়েছেন। এই ভিডিওতে আমরা তার শুরুর দিন থেকে শেষ দিনের যাত্রা জানলাম। শিক্ষার পথ, রাজনৈতিক লড়াই, প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব, নীতি পরিবর্তন, চ্যালেঞ্জ ও উত্তরাধিকার। কখনো কখনো কিছু কিছু সিদ্ধান্ত বহু মানুষের জীবনে সাড়া ফেলে। থ্যাচারের কার্যমেয়াদে সেই সিদ্ধান্তগুলোই ছিল। আপনার মত কি? আপনি কি মনে করেন থ্যাচারের নীতি আজও প্রাসঙ্গিক? নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা তথ্যপূর্ণ ও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরও এই ধরনের বিশ্ববন্দিত ব্যক্তিদের সম্পর্কে জানতে। ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।